রাজধানীর মিরপুরে শিয়ালবাড়ি এলাকায় আগুনে ক্ষতিগ্রস্ত কেমিক্যাল গুদামটি এখন মারাত্মক ঝুঁকিতে রয়েছে। ফায়ার সার্ভিস জানিয়েছে, আলম এন্টারপ্রাইজ নামের গুদামটির ভবনে বহু স্থানে ফাটল দেখা দিয়েছে এবং পুড়ে যাওয়া রাসায়নিক থেকে বিষাক্ত ও তেজস্ক্রিয় গ্যাস বাতাসে মিশে আশেপাশের পরিবেশ বিপর্যস্ত করছে। মানবদেহের জন্য এসব গ্যাস মারাত্মক ক্ষতিকর হওয়ায় ভবনটি পরিদর্শনের আগে সার্চ অভিযান চালানো ঝুঁকিপূর্ণ বলে জানিয়েছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অধিদপ্তর। ফায়ার সার্ভিসের অপারেশন ও মেইনটেন্যান্স পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী জানান, ভবনটি যে কোনো সময় ধসে পড়তে পারে। তিনি বলেন, ভবনের বিভিন্ন স্থানে ফাটল দেখা দিয়েছে, এটি এখন ঝুঁকিপূর্ণ, যাচাই না করে তল্লাশি অভিযান চালানো ঠিক হবে না। তিনি আরও জানান, ছয় থেকে সাত ধরনের কেমিক্যাল থেকে চারশো থেকে পাঁচশো গজ পর্যন্ত তেজস্ক্রিয়তা ছড়াচ্ছে, যা মানুষের শরীরে রক্তের মাধ্যমে ক্ষতি করছে। তাই ওই এলাকা আপাতত নিরাপদ নয়। বর্তমানে কেমিক্যাল ড্রেন আউট ও কুলিং প্রক্রিয়া চলছে, যা সম্পূর্ণ হতে ছত্রিশ থেকে বাহাত্তর ঘন্টা সময় লাগতে পারে। এর আগে ফায়ার সার্ভিসের হ্যাজমেট টিম দুর্ঘটনাস্থল পরিদর্শন করে। এ দলটি মূলত বিপজ্জনক পদার্থের অগ্নিকাণ্ডে উদ্ধারের বিশেষজ্ঞ। একই দিনে বুয়েটের অধ্যাপক ইয়াসিন আরাফাতের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ঘটনাস্থল ঘুরে দেখে। ফায়ার সার্ভিসের ঢাকা বিভাগের সহকারী পরিচালক কাজী নাজমুজ্জামান জানান, পোড়া রাসায়নিকের ধোঁয়া ও গ্যাস ঘনবসতিপূর্ণ এলাকাটিতে ফুসফুস, হৃদযন্ত্র ও ত্বকের জন্য ঝুঁকি তৈরি করছে। কেমিক্যালের সাদা ধোঁয়া ও বিস্ফোরণের সম্ভাবনা থাকায় আগুন পুরোপুরি নেভাতে সময় লাগছে। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটার দিকে ওই গুদামে আগুন লাগে, যা দ্রুত পাশের পোশাক কারখানায় আনোয়ার ফ্যাশনে ছড়িয়ে পড়ে। ঘটনায় ষোলো জনের মরদেহ উদ্ধার হয়েছে। এর মধ্যে ছয় জনের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। দীর্ঘ আটাশ ঘণ্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনলেও গুদাম ও কারখানার মালিকদের খুঁজে পাওয়া যায়নি। প্রতিষ্ঠান দুটি বিজিএমইএ তালিকাভুক্ত নয় এবং কোনো সেফটি ব্যবস্থাও ছিল না বলে জানিয়েছে ফায়ার সার্ভিস।